আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যৌন দুর্বলতা বা অকাল বীর্যপাত আমাদের বর্তমান সমাজের একটি কমন সমস্যা। আমাদের বাংলাদেশের প্রায় 90% পুরুষ এই যৌন দুর্বলতা অথবা অকাল বীর্যপাত সমস্যায় ভোগেন। তো যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতার কারণে আপনার সঙ্গীর সাথে বনিবনা হচ্ছে না, আপনার চিন্তার কিছুই নেই। আজকে আমি আপনার জন্য নিয়ে আসলাম plezer 30 এবং valenty 20। এই plezer 30 এবং valenty 20 ট্যাবলেট দুইটি একসাথে সেবন করার মাধ্যমে আপনার যৌন শক্তি 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। ধরুন আপনি এখন 1 মিনিট পর্যন্ত সহবাসের করতে পারতেছেন, আপনি তখন 10 মিনিট করতে পারবেন। এখন আপনি 2 মিনিট করতে পারতেছেন, আপনি তখন 20 মিনিট করতে পারবেন। তো ওষুধ দুটি সেবনের নিয়ম, ওষুধ দুটির পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধ দুটির কার্যকারিতা আমি সহ বিস্তারিত তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরবো। মূল আলোচনাতে যাবার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, এখন আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Valenty। এই Valenty ট্যাবলেটটির কাজ হচ্ছে আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামে রক্ত প্রবাহ বৃদ্ধির মাধ্যমে আপনার ইরেকশন বজায় রাখবে। আর অপর ট্যাবলেটটি হচ্ছে plezer 30, এটিও সেম, আপনার কর্পাস কাভার্নোসামে রক্ত প্রবাহ বৃদ্ধি করবে এবং আপনার বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়তা করবে। তো ওষুধ দুটি আপনাকে অবশ্যই একসাথে সেবন করতে হবে, কারণ একটি কাজ হচ্ছে আপনার লিঙ্গের ইরেকশন বজায় রাখবে এবং অপর কাজ হচ্ছে আপনার বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়তা করবে। তো ওষুধ দুটি অবশ্যই আপনাকে যৌন সঙ্গম করার ঠিক 30 মিনিট পূর্বে সেবন করতে হবে এবং এটি সেবনে হয়তো আপনার প্রাথমিক কিছু মাথা ব্যথা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা অথবা আপনার বমি বমি ভাব হতে পারে, সেটা একবারই কম, সবার ক্ষেত্রে হয় না। তো যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যাদের দীর্ঘক্ষণ সহবাস করতে সমস্যা হচ্ছে, 1 মিনিটের বেশি সহবাস করতে পারতেছেন না, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা দুটি ওষুধ খেয়ে নিতে পারেন।